Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, D L S গেমের মধ্যে নিউ আপডেট আসছে অ্যান্ড এটা হচ্ছে অনলি এইট এমবি, মাত্র আট এমবির একটা আপডেট। অ্যান্ড এই আপডেটে কি কি পরিবর্তন হয়েছে এটা নিয়ে একটু কথা বলবো। কথা বলার কিছু নেই, সোজাসুজি বলে দিচ্ছি যে এই আপডেটে মূলত কি কি চেঞ্জ আসছে। প্রথমত বলে রাখি, এই আপডেটে কোনো রকম প্লেয়ারদের পরিবর্তন হয় নাই, মানে কোনো প্লেয়ারের রেটিং বাড়েও নাই, কোনো প্লেয়ারের রেটিং কমেও নাই। সোজা কথা হচ্ছে এটা, ঠিক আছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে টনি ক্রোস, রিয়াল মাদ্রিদে যেই খেলতো, এক সময় খেলতো আগে, ওই টনি ক্রোস কিন্তু রাইট now D L S গেমে আমরা পাবো না, কজ টনি ক্রোস আরও কিছুদিন আগেই আপডেটের আগেই কিন্তু রিমুভ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, যে সকল প্লেয়ার রিমুভ হওয়ার কথা সেই সকল প্লেয়ারদের মধ্যে কিছুটা কিছু সংখ্যক প্লেয়ার রয়ে গেছে এখনও, আর কিছু প্লেয়ার এখনও রিমুভ হয় নাই। বাই the way, মূল কথা হচ্ছে কোনো রকম প্লেয়ারদের রেটিং চেঞ্জ হয় না, জাস্ট এই আপডেটে গেম প্লেটাকে একটু ইমপ্রুভ করছে, গ্রাফিক্সটা ইমপ্রুভ করছে। আর গেমের যে সকল প্রবলেম ছিল, নেটওয়ার্ক প্রবলেম যেটা আমরা সকলে ফেস করছিলাম কয়েকদিন ধরে, সেই নেটওয়ার্ক প্রবলেমটাও কিন্তু রিমুভ করে দেওয়া হয়েছে। আর হচ্ছে আর কোনো রকম চেঞ্জ আসে না, জাস্ট গ্রাফিক্সটা একটু হাই করছে বা একটু সুন্দর করছে, সেলিব্রেশন টেলিব্রেশন কিছুই বাড়া নাই, সব আগের মতো আছে, জাস্ট গ্রাফিক্সটা একটু চেঞ্জ করছে, নাথিং এলস, আর কিছুই গেমের মধ্যে পরিবর্তন হয় নাই। আর আমাদের সবচাইতে কোয়েশ্চেন যেটা, মানে আপডেট আসার পর থেকে অনেকে কমেন্টটা করতেছেন রিসেন্টলি, হ্যাঁ, যে পঁচিশের আপডেটটা কখন আসবে ভাই, এটা পঁচিশের আপডেট কিনা অনেকে কমেন্টটা করছেন। না ভাই, এটা পঁচিশের আপডেট না, পঁচিশের আপডেট আসতে আরও অনেক দেরি আছে, দুই থেকে দুই মাস লাগবেই, আরও প্রায় আরও বেশি লাগতে পারে, বাট দুই মাসের আগে আমরা পাচ্ছি না। সো এই হচ্ছে মূলত কথা, আর কোনো কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিও পর্যন্ত। যাদের ভালো লাগছে একটা লাইক করে দিবেন, ঠিক আছে, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।